১৪ই নভেম্বর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী পন্ডিত জহরলাল নেহেরুর জন্মদিনকে সামনে রেখে আজকের দিনটিতে দেশব্যাপী শিশু দিবস পালন করা হয়। সারা দেশের সাথে সাথে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় কোচবিহারের চকচকা শিশু নিকেতন মহাসমারোহে শিশু দিবস পালন করা হলো। মূলত বিদ্যালয়ের ক্ষুদে পড়ুয়াদের নিয়ে নাচ, গান, ছবি আঁকা, আবৃত্তি প্রতিযোগিতার মাধ্যমে শিশু দিবসকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিলেন তারা। বৃহস্পতিবারের সম্পূর্ণ অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন জেলার পার্শ্ব আইন সেবক তরুণ চক্রবর্তী। এই ধরনের অনুষ্ঠানের বিষয় নিয়ে অভিভাবকের পক্ষ থেকে কি জানানো হলো শুনবো।
আমরা চাইবো আমাদের বাচ্চারা যেন আরও অনেক দূর এগিয়ে যায়, আর এরকম যে অনুষ্ঠানটা হলো আরও যেন এমন হতেই থাকে, এতে করে বাচ্চাদের আগ্রহটা বাড়বে।
হ্যাঁ, শিশু দিবস সম্পর্কে আপনার মতামত আজকে?
শিশু দিবস উপলক্ষে এটাই বলবো যে আগামী দিনে আমাদের শিশুরা যেন আরও সুস্থভাবে আর সুন্দরভাবে যেন বড় হতে পারে। আমাদের দেশের ভবিষ্যৎ হলো এরাই, আর এরা যেন সুন্দরভাবে আরও বড় হতে পারে এটাই আমরা চাইবো। পায়েল দত্ত।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে শিশু দিবসের সুন্দর মুহূর্তগুলি অতিবাহিত হওয়ায় অত্যন্ত আপ্লুত বিদ্যালয়ের শিক্ষক। শুনবো তিনি কি জানালেন।
এটা একটা ভালো উদ্যোগ, আগামী দিনে এই ধরনের কর্মসূচি করা দরকার। আর চকচকা শিশু নিকেতনে এই ধরনের প্রথম একটা প্রোগ্রাম করতে পেরে আমরাও খুব খুশি। আমরা চাইবো আমাদের শিশু নিকেতনে নয়, আরও এরকম অন্যান্য স্কুলেও যদি করা হয় বা পার্শ্ববর্তী এলাকায় যদি এরকম প্রোগ্রামগুলো করা হয়, তাহলে এত এলাকার মানুষ বা শিশুরা খুব উপকৃত হবে এবং এই বিষয়ে জানতে পারবে। তবে আমাদের শিশু নিকেতনে এই ধরনের প্রোগ্রাম হওয়ার জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে খুব খুশি। আমরা চাইবো আগামী দিনেও এই ধরনের প্রোগ্রামগুলো আমরা আগামী দিনেও বিদ্যালয়ে করব বা করতে থাকতে থাকবো। তিনি যে আমাদের জেলার তরফ থেকে তরুণদা এসেছেন, তিনি যে আমাদের যে পূর্ণাঙ্গ সহযোগিতা করেছিলেন তা আমাদের ভাষায় প্রকাশ করা নয়। তবে আমার তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে তরুণদাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব তরুণদা আগামী দিনে এই ধরনের প্রোগ্রামগুলো চালিয়ে যাবেন।
শিশু দিবসে এই দিনটাকে শিশুদের ইচ্ছাটাকে আমাদের শোনা উচিত, কারণ এরাই দেশের ভবিষ্যৎ। এদেরকে একটা দিন নিজেদের মতো করে আনন্দ করতে দেওয়া উচিত। এরাই আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক আছে? এদেরকে এই দিনটা উপহার দিতে পেরে আমার নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে।
Bureau news ABN24x7, সঙ্গে থাকবেন।